আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Fi Tv Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আমরা সৌদি আরবে অনেক দিন যাবৎ অনেক বন্ধু একসঙ্গে একসঙ্গে ছিলাম। তো আজকে আবু তাহের ভাই এবং আমাদের শহীদুল ভাই আমাদের মাস কাছ থেকে চলে যাবে অন্য এক জায়গায়। তো ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিই। তো আবু তাহের ভাইয়ের কাছ থেকে এবং শহীদুলের ভাইয়ের কাছ থেকে আমরা কিছু শুনবো।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে হায়াতের বরকত দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এতটুকু আসার তৌফিক দান করেছেন। অনেক স্বপ্ন নিয়ে আমরা প্রবাসে আসি যে প্রবাসে এসে আমরা কিছু করব, কিছু টাকা উপার্জন করব, যাতে করে আমাদের এই চেষ্টার মাধ্যমে আমাদের পরিবার যাতে একটু ভালো চলতে পারে, পরিবারটা যাতে সুন্দরভাবে চলতে পারে, ছেলে মেয়েদেরকে ভালোভাবে লেখাপড়া করে দিতে পারে, এই জন্য আমরা প্রবাসে আসা। দীর্ঘদিন আমরা এখানে ছিলাম, আজকে আমরা এখান থেকে একটু দূরে চলে যাব, হয়তো বা তাদের সাথে আর দেখা নাও হতে পারে। আল্লাহ তাআলা হায়াত বাঁচিয়ে রাখে, যদি আল্লাহ তাআলা তৌফিক দেয় তাহলে আবার দেখা হবে ইনশাআল্লাহ। দেশবাসীর কাছে আমার চাওয়া একটা আবদার, আমরা আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, যারা আমরা প্রবাসী আছি প্রত্যেক প্রবাসীর জন্য দোয়া করবেন যাতে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সুস্থ রাখে এবং সবাই যাতে হালাল পথে উপার্জন করতে পারে এবং তারা যাতে সুন্দরভাবে প্রবাস জীবনটা কাটাইতে পারে সেই তৌফিক দান করে। আরেকটা বিষয় হলো যে আমরা যারা সৌদি আরব আসছি, যা সবার একটা আশা থাকে যে মক্কা মদিনা জিয়ারত করা। আমার খুব আশা যে মক্কা মদিনা সৌদি আরব আসার খুব যে উদ্দেশ্যে আসা সেটা হলো মক্কা মদিনা জিয়ারত করা। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করে। সবাই আমার জন্য দোয়া করবেন, প্রত্যেক প্রবাসীর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের শহীদুল ভাইকে। তো শহীদুল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, মহান রাব্বুল আলামিন যেন শহীদুল ভাইয়ের মনের আশা পূরণ করে। এখন আমি আমাদের আবু তাহের ভাইয়ের কাছ থেকে কিছু শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যাঁ, দীর্ঘদিন আটষট্টি দিন হয়ে গেল এখানে ছিলাম, সবাই একসাথে ছিলাম, খুব ভালোই লাগলো। এখন এই জায়গা থেকে চলে যাব আল খুবের একটা জায়গা, সে জায়গা একটা আমরা চলে যাব, এখান থেকে আমাদের চাকরি হবে ইনশাল্লাহ। এখন ইচ্ছা করলেও তো একসাথে থাকা যায় না, এখন দীর্ঘদিন একসাথে ছিলাম, এখন তো খারাপ তো লাগবেই। তবে আর দেখা সাক্ষাৎ সবার সাথে নাও হতে পারে। তবে সবার কাছে আমি দোয়া চাই, সবাই সবার জন্য দোয়া করবেন, আমরা সবাই যেন স্বয়ংসম্পূর্ণ হয়ে আবার দেশে ফিরে যেতে পারি এবং মক্কা মদিনা জিয়ারত করে যত দেশে ফিরে যেতে পারি, এই কথাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। তো যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটা নতুন প্লে করছেন আপনার আপনারা ভিডিওটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।